1971 সালে এবং গত 24 সালের জুলাই আগস্টে দেশের স্বাধীনতার জন্য আত্মাহুতি দিয়েছে, তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করি। আজকের এই অনুষ্ঠানে এসে প্রথমে যে জিনিসটি মনে হলো, গত বছর আমরা আনন্দ ঘন পরিবেশে একটি অভিষেক অনুষ্ঠান উপভোগ করতে পারিনি, বিশেষ একটি দলের কারণে আমাদের মাঝে আমাদের জজ সাহেবদের এবং অন্যান্য অতিথিদের পাই নাই। অত্যন্ত দুঃখের সঙ্গে এই কথাটা আজকে বলতে হচ্ছে। প্রিয় ভাই সব, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা যারা আইনজীবী ভাই বোনেরা আজকে আইনজীবী হিসেবে আদালত অঙ্গনে কাজ করি, এটা ঠিক মুক্ত বিহঙ্গের মতো এখন আমরা মুক্ত মনে মুক্তভাবে ঘুরতে পারি না বটে। আইনের যে জটিলতা, যে শৃঙ্খলা, এখনো আমাদেরকে আইনজীবীদের মর্যাদাকে সুনির্দিষ্টভাবে এখনো আইন অঙ্গনে তথা বিচার অঙ্গনে প্রতিষ্ঠা করেনি। আমরা প্রত্যাশা করব যে অবশ্যই বিচারালয়ে আইনজীবী হিসেবে প্রত্যেক আইনজীবীর মর্যাদাটা কি, স্ট্যাটাসটা কি, এটা অবশ্যই আমাদের সিনিয়র জেলা জজ বাহাদুর প্রধান অতিথি হিসেবে এখানে আছেন, ওনার একটা প্রচেষ্টা এখানে থাকবে। প্রিয় ভাই সব, আমরা জানি বগুড়া বারে 1000 আইনজীবী তারা সনদপ্রাপ্ত, বগুড়া বারের 500 আইনজীবী শিক্ষানবিশ হিসেবে কাজ করে। এই 1500 আইনজীবীর জন্য এখন পর্যন্ত আমরা বগুড়া বারে কোনো আবাসন প্রক্রিয়া, বসার জন্য কোনো প্রক্রিয়া ব্যবস্থা করে দিতে পারিনি। তারা হাজারো সমস্যার মধ্য থেকে তাদের প্রতিদিনের যে কার্যাদি সেগুলি করছে। আমি দৃষ্টি আকর্ষণ করব আজকের সম্মানিত প্রধান অতিথি, উনি বগুড়া বিচার বিভাগের প্রধান সিনিয়র জেলা দায়রা জজ, ওনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। 1500 আইনজীবী দিয়ে বসবার স্থান নাই, নানা কষ্টে নানাভাবে তারা প্রতিদিন আইন অঙ্গনে কাজ করে। আমি পাশাপাশি অনুরোধ রাখব, কার্যকরী পরিষদে এবার যারা 25 সালের জন্য দায়িত্ব নিয়েছেন, অবশ্যই মাননীয় জজ বাহাদুরের সহযোগিতা নিয়ে আমাদের এই আবাসন সমস্যাটা ইনশাআল্লাহ সমাধান করে দেবেন। এই প্রত্যাশা আজকের এই সভায় সকলের পক্ষ থেকে আমি করছি। আজকে আমাদের হাজারো সমস্যার মধ্যে আমরা যারা ঘুরে বেরিয়েছি, আমরা যারা জুলাই আগস্টের বিপ্লবের পর একটা স্বাধীন মুক্ত বার্তা এদেশের সর্বস্তরে আমরা পাচ্ছি, আমরা আশা করব সকল আমরা যারা আইনজীবী আছি সকল কোর্টে যেন আমরা মর্যাদার সঙ্গে সম্মানের সঙ্গে আমরা আমাদের পেশাটা করতে পারি, সম্মানের কোনো প্রকারের কমতি যেন না হয়। পাশাপাশি আইনজীবী হিসেবে অবশ্যই প্রত্যেকটি কোর্টকে আমরা মর্যাদার আসনে রেখে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সার্বিক যে সহযোগিতা সেটা আমরা যোগাবো। পরিশেষে আমি আজকে যারা শপথ নিলেন, যাদের আজকে অভিষেক হলো, আমি প্রত্যাশা রাখি তারা বগুড়া বার তথা বেঞ্চের সঙ্গে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে আমাদের বগুড়া বারের উন্নয়ন কল্পে কাজ করে যাবেন, এ আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলের মঙ্গল কামনা, সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।